আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন আপুরা ভাইয়ারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, একটু ঠান্ডা জ্বর আর কি। আজকের ভিডিওটা খুবই ছোট, খুবই সিম্পল। আমি মাছটাকে এখন কাটবো। এটা ছিল দেড় কেজি ওজনের একটা ইলিশ মাছ। তো এই মাছের ভিতরে ডিমটাকে আমি এখন রান্না করব। তো এই ডিমটা আমি কীভাবে রান্না করি আর অনেক মজা হয় সেটা তোমাদের সাথে শেয়ার করব। ফাইনালি আমি মাছটাকে কেটে আমার এতটুকু ডিম বের হয়েছে। আমার শরীরটা প্রচুর পরিমাণে খারাপ, এখন আর রান্না করব না, মাছটা আমি পরে রান্না করব। অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, সরষে ইলিশ রান্না করব। এখন হচ্ছে মাছের এই ডিমটা আমি আজকে রান্না করব, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। কেউ ভিডিওটি টেনে দেখো না, সবাই ছোট্ট একটা ভিডিও শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে। প্রথমে আমি মাছটাকে, মাছের ডিমটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন চলো আমি ডিমটাকে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, এখন রান্না করব। তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। আর এভাবে মাছের ডিমটা রান্না করলে অনেক বেশি মজা হয়, খেতে খুব দারুণ হয়। তাই তোমাদের সাথে আমার ভালো লাগাটা শেয়ার করলাম। যদি ভালো লাগে তোমরা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবা। এখানে এক কাপের মতো পেঁয়াজ কুচি দিয়েছি, ভালো করে একটু ভেজে নিব। পরিমাণ মতো লবণ দিয়েছি। আর এখানে একটার মতো টমেটো কুচি করে দিয়েছি, সাথে কাঁচামরিচ আছে সাত থেকে আটটার মতো। একটু ঝাল ঝাল করেই রান্নাটা করব। আর এভাবে এই মাছের ডিমটা ভাজি করলে অনেক লোভনীয় হয়, অনেক মজা হয়। মানে তুমি মাছ ছাড়াই ডিম দিয়ে ভাত খেয়ে নিতে পারবে। আর এমনিতেও তো মাছের ডিম অনেক মজা, এটা আমরা সবাই জানি। তারপর একটু ইলিশ মাছের ডিমটা এভাবে রান্না করলে অনেক মজা হয়। সামান্য পরিমাণে একটু রসুনের পেস্ট দিলাম, একটু আদা পেস্ট দিলাম, যেহেতু ইলিশ মাছের ডিম অত মশলার প্রয়োজন নাই। একটু হলুদ মরিচের গুঁড়ো দিলাম, একটু জিরা আর ধনিয়ার গুঁড়ো দিলাম, আর কিছুই দিব না। একটা তেজপাতাকে আমি এভাবে ছিঁড়ে দিয়ে দিয়েছি। এখন মাছের ডিমটা পরে আমরা ব্যবহার করব। এই পর্যায়ে আমি মশলাগুলোকে একদম ভালো মতো করে এটাকে কষায় নিব। মনে হয় এমনভাবে মশলাটাকে কষাবো যেন মনে হবে মশলা দিয়ে ভাত খাওয়ানো, ভাত খাওয়া যাবে, এমনভাবে কষাতে হবে। এই রান্নার টেস্ট কিন্তু মশলা কষানোর উপরে নির্ভর করবে, তাই ভালো মতো করে মশলাটাকে কষায় নিতে হবে। আমি ঢাকনা দিয়ে সুন্দর মতো একটু পানি দিয়ে মশলাটাকে কষায় নিব। আর এই ডিম ভুনাটা বাচ্চাদের খাওয়াতে অনেক বেশি ভালো হয়, ওরা খুব মজা করে খেয়ে নেয়। একটু আস্তে আস্তে ডিম থাকে, সাথে একটু ভাঙ্গা ভাঙ্গা থাকে, খুব দারুণ হয়। আমার কাছে তো এটা গরম ভাত ছাড়া আর কিছু দিয়ে খেতে ইচ্ছে করে না আমার কাছে, কিন্তু এটা রুটি পরোটা সব কিছুর সাথে বেস্ট। এরপর যে আমি দিয়ে দিলাম ডিমগুলো। তো আমি ডিমগুলো একটু মাঝখান থেকে পিস পিস করে দিয়েছি। আমি ডিমগুলো পুরোই ভেঙে ফেলবো না, একটু কিছুটা আস্তে আস্তে থাকবে, আর হচ্ছে কিছুটা এভাবে করে আমি ভেঙে দেব, তাহলে অনেক লোভনীয় হবে।
এখন তো ইলিশ মাছ ধরা নিষেধ। এই মাছটা আপনাদের ভাইয়া বাজারে অর্ডার করেছিল, লুকোচুরি করে কিন্তু মাছ ধরা হচ্ছে এখনও। তো অর্ডার থেকে ওনারা আবার গোপনীয়ভাবে এই মাছটা, মানে বাজারেই পরিচিত লোক সবসময় বাজার করে, সেখানে ওনাদেরকে বলেছিল যে কোনোভাবে কি আমাদেরকে ইলিশ মাছ এনে দেওয়া যায়। তখন উনি এই বড় সাইজের মাছটা এনে দিয়েছে। আলহামদুলিল্লাহ, আমার বাচ্চা খেতে চেয়েছে, অনেক জ্বর হয়েছিল, তো সময় এবং সুযোগ মতো মাছটা এনে দিয়েছে। ওনার জন্য অনেক অনেক দোয়া। মাছটা নিয়েছে চব্বিশশো টাকা, দেড় কেজি ওজনের মাছ চব্বিশশো টাকা নিয়েছে একটা মাছ। ভাবেন তো কিভাবে খাবে সাধারণ জনগণ? আমরা যারা মধ্যবিত্ত পরিবারের মানুষ আছি তাদেরই তো হিমশিম হয়ে যাচ্ছে। যাই হোক, সব কিছু যেন আল্লাহ তাআলা সহজ করে দেয়। সবাই সবার জন্য দোয়া করবেন। প্রথমে আমার ডিমগুলো কম দেখা গেলেও এখন যখন রান্না করতেছি তখন কিন্তু ডিমগুলো বেড়ে গেছে, মানে অনেকটা বেশি হয়ে গেছে। ডিম কিন্তু এমন প্রথমে কম দেখা যায়, এরপরে দেখবেন বেড়েই গেছে। তো আমি অনেক রকমভাবে অনেকভাবে কষায় নিয়েছি, মানে অনেকক্ষণ সময় নিয়ে। এখন এখানে আমি কিছুটা পানি ব্যবহার করব ফাইনালি রান্নাটা করার জন্য। পানিটা বেশি দিব না, আমার ডিম ভুনাটা কিন্তু হয়ে গেছে। আমি একটু মাখা মাখা ঝোল রাখবো, তাই আমি একটু পানি দিয়েছি। আপনারা চাইলে পানি না দিয়েও রান্নাটা করে নিতে পারেন। আমি একটু দিয়েছি, আমার বাচ্চাদের খাওয়াবো, আর একটু আমি মাখা মাখা ঝোল করব আমার পছন্দ মতো, তাই আমি দিয়ে দিয়েছি। আমি আগেই বলে দিচ্ছি আমার জ্বর, আমি অসুস্থ, কিন্তু ভিডিওতে তো ভয়েস দিতে হবে। অনেক আপুরা কমেন্টস করেছেন, আপু তোমার কথা শোনা শুনলে ভালো লাগে না। আপনাদের ভালোবাসায় কষ্ট করেও ভিডিও করতেছি, কষ্ট করেও ভিডিওতে ভয়েস দিচ্ছি। আশা করি আপনাদের ভালোবাসা ইনশাল্লাহ পাবো। আপুরা ভাইয়ারা, আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। তোমরা চাইলে এখানে ধনিয়া পাতা ব্যবহার করতে পারো, বাট আমি করব না। আমি এখন নামিয়ে নিচ্ছি। ফাইনালি দেখো রান্নাটা কিন্তু হয়ে গেছে। এখন শুধু গরম ভাত দিয়ে খাওয়ার পালা। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, কমেন্টস করে জানিয়ে দিবে কেমন লেগেছে এই সাধারণ রান্নাটা। যদি ভালো লাগে শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ থাকবে। প্রতিদিন ছয়টা পাঁচে ভিডিও আপলোড করি সন্ধ্যায়, সবাইকে দেখার আমন্ত্রণ। আল্লাহ হাফেজ।